পূর্ব মধ্য রেলে বিভিন্ন পদে নিয়োগ, প্রতি মাসে বেতন উনত্রিশ হাজার দুশো টাকা। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পড়া যে কোনো স্টুডেন্টই এটা আবেদন করতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই রিক্রুটমেন্ট সম্পর্কে ডিটেলস বিষয়গুলো জানার চেষ্টা করব। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে General Manager East Central Railway Hajipur থেকে। Recruitment under sport quota for the চব্বিশ পঁচিশ সেশনে স্পোর্ট কোটাতে এটা কিন্তু ছাড়া হয়েছে। নোটিশ অনুসারে ডেট অফ পাবলিকেশন ষোলো এগারো দু হাজার চব্বিশ তারিখ, এটার ক্লোজিং ডেট ষোলো বারো দু হাজার চব্বিশ তারিখ, ডিসেম্বরের ষোলো তারিখ পর্যন্ত এটা আপনারা আবেদন জানাতে পারবেন। এবার বলা হয়েছে closing date for applicant Assam, Meghalaya, Manipur, Arunachal Pradesh, Mizoram, Nagaland, Tripura, Sikkim, Jammu Kashmir, Andaman Nicobar, Lakshadweep Island, Lahaul Spiti district and Paghni sub division, Chamba district of Himachal Pradesh, candidate residing abroad তিরিশ বারো দু হাজার চব্বিশ তারিখ অনুসারে এই সমস্ত ডিস্ট্রিক্টে বা স্টেটে যারা বাস করেন তারা এটা আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে application are invite from the eligible outstanding sport person যারা, তারা এটা আবেদন করতে পারবে। Total number of vacancy twenty one, একুশটা ভ্যাকান্সি এখানে দেওয়া হয়েছে। পে লেভেল ফোর ফাইভ অনুসারে বেসিক পে পঁচিশ হাজার পাঁচশো থেকে উনত্রিশ হাজার দুশো টাকা এবং পে লেভেল টু থ্রি অনুসারে উনিশ হাজার টাকা থেকে একুশ হাজার সাতশো টাকা এখানে আপনাদের স্যালারি দেওয়া হবে। এটার জন্য আপনাদের ভ্যাকান্সি আছে দশটা, উপরেরটার জন্য ভ্যাকান্সি আছে একুশটা, আর বেসিক পে লেভেল ওয়ান অনুসারে আঠারো হাজার টাকা স্যালারি, তাদের জন্য ভ্যাকান্সি আছে পঁচিশটা। পে লেভেল ওয়ান অনুসারে আঠারো হাজার টাকা ফাইভ ডিভিশনে। তো এখানে বিভিন্ন ধরনের ডিভিশনে বিভিন্ন রকম স্যালারি ক্যাটাগরিতে আপনাদের বিভিন্ন রকম ভ্যাকান্সি কিন্তু মেনশন করা আছে। আপনারা ডিভিশন ওয়াইজ এটা কিন্তু আবেদন করবেন। এখানে ডিভিশনগুলো প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদাভাবে বেতনের পাশে পাশে লিখে দেওয়া আছে। এবার নিচের দিকে আসলে আপনারা এখানে দেখতে পাবেন, এখানে বলা হয়েছে requirement of sport person headquarter Hajipur অনুসারে wrestling men, basketball, basketball women, kabaddi men, kabaddi women, এরপরে চলে আসবো football men, football women, badminton men, badminton women, volleyball men, athletic women, athletic men. এই যে খেলাগুলো বললাম, এই খেলাগুলো অনুসারে আপনারা আবেদন করতে পারেন। এবার বিষয়টা এখানে দেওয়া হয়েছে কোন পে লেভেল অনুসারে কটা ভ্যাকান্সি সেটা এখানে মেনশন করা আছে। এখানে কেজিগুলো মেনশন করা আছে। নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন ক্রিকেটের ক্ষেত্রেও কিন্তু এখানে ফুটবল ক্রিকেটের ক্ষেত্রেও বেশ কিছু ভ্যাকান্সি লিস্ট এখানে মেনশন করা আছে। এরপরে ব্যাডমিন্টন মেন ওমেন, ভলিবল এবং হকির ক্ষেত্রেও ভ্যাকান্সি আছে। তো এইভাবে প্রত্যেকটা আলাদা আলাদা জোন ওয়াইজ এখানে ভ্যাকান্সি লিস্ট দেওয়া হয়েছে। এবার প্রত্যেকটার ক্ষেত্রে এজ লিমিট আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে আপনাদের হতে হবে। আর এডুকেশন কোয়ালিফিকেশান যদি আমি বলি, এখানে এডুকেশন কোয়ালিফিকেশান যেটা মেনশন করা হচ্ছে আপনাদের মিনিমাম যারা যারা পে লেভেল ফোর ফাইভ অনু আবেদন করবেন তাদের মিনিমাম গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে। যারা পে লেভেল টু থ্রিতে আবেদন করবেন তাদের উচ্চ মাধ্যমিক পাস, এবং যারা যারা পে লেভেল ওয়ানে আবেদন করবেন তাদের মিনিমাম মাধ্যমিক পাস করা থাকতে হবে, তবেই আপনারা কিন্তু এটা আবেদন করতে পারবেন। আর যেগুলো টাইপিংয়ের পরীক্ষা আছে সেগুলোতে কিন্তু ক্লার্ক কাম টাইপিস্টের ক্ষেত্রে অবশ্যই টাইপিং স্পিড দেখা হবে তিরিশটা word per minute, English Hindi হলে পঁচিশটা ওয়ার্ড পার মিনিট। তো এরকমভাবেই কিন্তু প্রত্যেকটা ডিটেলস এখানে মেনশন করা আছে। আপনারা যারা আবেদন করতে চান অবশ্যই আবেদন করতে পারেন। আমি লিঙ্ক আপনাদের সুবিধার জন্য ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবার দেখে নেবো এক্সামিনেশন ফিস। এখানে বলা আছে ফর অল ক্যান্ডিডেটদের জন্য পাঁচশো টাকা লাগছে। আপনারা যদি পরীক্ষায় বসেন সেক্ষেত্রে চারশো টাকা রিফান্ড পেয়ে যাবেন। এটা হচ্ছে জেনারেল ওবিসি ক্যাটাগরির জন্য। যারা যারা এসটি এসসি ওমেন ক্যান্ডিডেট বা মাইনরিটি যারা ক্যান্ডিডেট আছেন তাদের জন্য লাগছে এখানে আড়াইশো টাকা। পরীক্ষায় বসলে আড়াইশো টাকায় আপনারা কিন্তু ব্যাক পেয়ে যাবেন, পরিষ্কার এখানে মেনশন করা আছে। এবার নিচের দিকে আসলে এখানে কিন্তু সিলেবাসগুলো মেনশন আছে, আপনাদের কত মার্কসের কি পরীক্ষা হবে সেই মার্কসগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। আমি পিডিএফটির লিঙ্ক আপনাদের সুবিধার জন্য ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।